Copa আমেরিকায় নিজেদের দ্বিতীয় ম্যাচে চিলির বিপক্ষে 1-0 গোলে জয়ে পরবর্তী রাউন্ডে পৌঁছে গেছে Argentina. তবে তাদের অধিনায়ক লিওনেল Messi র ফিটনেস নিয়ে চিন্তিত পুরো Argentina দল। ইন্টার মায়ামির এই ফরোয়ার্ড নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে ম্যাচের প্রথমার্ধে ইনজুরির সমস্যায় পড়ে, তবে চিকিৎসা নিয়ে আবার খেলা শুরু করেন তিনি। এই মাঠে 8 বছর আগে কেরিয়ারের সবথেকে খারাপ মুহূর্তের একটি পার করেছিলেন আর্জেন্টাইন অধিনায়ক। ম্যাচটিতে 28 মিনিটে গোল করে দলকে জয় এনে দেয় বদলি হিসেবে নামা লাউতারো মার্টিনেজ। ম্যাচ শেষে নিজের ইনজুরি নিয়ে Messi বলেন, এটা আমাকে একটু বিরক্ত করছে, কিন্তু ম্যাচটা শেষ করতে পেরেছি। আশা করি এটা গুরুতর কিছু না। আমার পক্ষে স্বাধীনভাবে চলাফেরা কঠিন ছিল। তবে তিনি স্বীকার করেন যে পেরুর বিপক্ষে ম্যাচটি বসে থাকা বুদ্ধিমানের কাজ হবে। তিনি বলেন, দেখা যাক আগামী কয়েকটা দিন কেমন যায়, কেমন সুস্থ হই। আমরা পরবর্তী রাউন্ডের জন্য কোয়ালিফাই হয়েছি এবং বর্তমানে চিন্তামুক্ত আছি। এখনও অনেক খেলা এবং ভ্রমণ বাকি রয়েছে। চিলির বিপক্ষে ম্যাচের আগে গলা ব্যথা ও জ্বরে ভুগছিলেন বলে জানান Messi. নিজেদের প্রথম ম্যাচে কানাডার বিপক্ষে 2-0 গোলে জিতে copa america মিশন শুরু করেছিলেন বিশ্ব চ্যাম্পিয়নরা। চিলির বিপক্ষেও জয়ের পর দুই ম্যাচে পূর্ণ 6 পয়েন্ট নিয়ে গ্রুপের শীর্ষে অবস্থান করছে তারা। কোচ লিওনেল স্কালোনি কোয়ার্টার ফাইনালে Messi কে ফিট রাখতে পেরুর বিপক্ষে ম্যাচে তাকে বিশ্রাম দেবেন কিনা তা এখনও বলেননি। তবে Argentina ফুটবল ধারাভাষ্যকাররা ধরে নিয়েছেন যে তিনি ঠিক তাই করবেন। 37 বছর বয়সেও Messi যে আর্জেন্টাইন দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড়, এই বিষয়ে সন্দেহ নেই তাদের। তাই স্কালোনি চাইবেন পেরুর বিপক্ষে বিশ্রাম দিয়ে নিজের সেরা খেলোয়াড়ের কাছ থেকে কোয়ার্টার ফাইনালে তার শতভাগ বের করে নিয়ে আসতে।